হাই বন্ধুরা, আজকে আমরা এসেছি বোল্লা মেলাতে। প্রায় 400 বছর আগে এলাকার জমিদার ছিলেন বল্লভ চৌধুরী। তার নাম অনুসারেই এই এলাকার নাম হয়েছে বোল্লা। এটি হলো বোল্লা মেলার প্রবেশদ্বার। অনেক কাল আগে এক মহিলা স্বপ্নাদেশে একটি কালো পাথরখণ্ড কুড়িয়ে পেয়ে সেটিকে প্রথম মাতৃরূপে পুজো শুরু করেছিলেন। এরপর জমিদার মুরারি মোহন চৌধুরী ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে মামলায় জড়িয়ে যান। তারপর তিনি বোল্লা মায়ের কাছে মানত করে মামলায় জয়লাভ করেন। দেবী কালী তার উদ্ধারের জন্য এসেছিলেন এবং পরবর্তী দিনই জমিদার মুক্তি পেয়েছিলেন। কৃতজ্ঞতার প্রতীক হিসাবে তিনি দেবী কালীর একটি মন্দির নির্মাণ করেছিলেন। সেই বছর থেকেই রাস পূর্ণিমার পরের শুক্রবার ঘটা করে পূজার আয়োজন শুরু হয়। প্রত্যেক বছরই এই সময়ে বোল্লা মেলা অনুষ্ঠিত হয়, আর সেই মেলা উপলক্ষে অনেক রকমের দোকান বসে। মেলায় শুধু আমরাই নয়, হাজার হাজার এমনকি লক্ষ লক্ষ মানুষও আসে এখানে। এই ভিড় দেখে তোমরা হয়তো সেটা বুঝেই নিয়েছো। কত রকমের দোকান! এই ফুলের দোকানটা দেখে আমার তো মনই ভরে গেল। কত রকমের সুন্দর সুন্দর ফুল, মনে হচ্ছে এই সব ফুলগুলোই বাড়িতে নিয়ে যাই। তার সাথে এই খেলনাগুলো তো আরও সুন্দর। কত রকমের লোক এসেছে এই বোল্লা মাকে দর্শন করতে। এখানে আবার দেখছি অনেক রকমের জুয়েলারি বিক্রি হচ্ছে। এই দোকানের এই পেন স্ট্যান্ডটা আর কুলোটা তো আমার খুবই পছন্দ হয়েছে, তাই বারবার দেখেই যাচ্ছি। এগুলো সবই বাঁশ দিয়ে তৈরি হয়েছে। বাহ, এই জিনিসটা তো খুবই সুন্দর লাগছে। ভাবলাম এই জিনিসটা যাওয়ার সময় কিনে যাব, কারণ এখন নিলে ভেঙেও যেতে পারে। ও বাহ, কত সুন্দর সুন্দর ফুল, দেখে মনই ভরে গেল। কত রকমের ফুল, দেখতে কত সুন্দর লাগছে। ও, ফুলের পাশে আবার খেলনা কুকুর, দেখো তারা কি সুন্দর করে মাথা নাড়াচ্ছে।
এইখানে আবার এই দাদুটা হাওয়াই মিঠাই তৈরি করছে নিজের হাতে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি প্রথম দেখলাম যে এইভাবে হাওয়াই মিঠাই তৈরি হয়। আজকেও মেলাতে অনেক ভিড়, অনেক লোক এসেছে। বাহ, এই জিনিসগুলো তো খুব সুন্দর। ও, এবার বুঝলাম, এই জিনিসগুলোকে ঘরে সাজিয়ে রাখা যায়। দেখো কি সুন্দর লাগছে। এখানে আবার দেখছি কত রকমের কানের সেট। এখানে আবার একজন শিব ঠাকুর সেজেছে। এই দেখো, ই বাবা, এটা তো কালী ঠাকুর, একদম কালী ঠাকুরের মতোই লাগছে দেখতে। কালী ঠাকুর আমাদেরকেও ঝেড়ে দিল। আর এইখানে এই দাদুটা আমাকে তিলক পরিয়ে দিচ্ছে, কালী ঠাকুরের তিলক। দেখো তো কেমন লাগছে আমাকে। এখানে আবার কালী ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য বাতাসা, কদমা এবং সাচের হাতি বিক্রি হচ্ছে। আর আমরাও এখান থেকে ভোগের প্রসাদ কিনে নিলাম। তো অবশেষে আমরা কালী মন্দিরে পৌঁছেই গেলাম। কত ভিড় এখানে, সবাই বাতাসা ছুটছে আর মাথায় এসে লাগছে। আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি, কিন্তু ভয়ের বিষয় সবাই পেছন থেকে ঠাকুরের দিকে বাতাসা ছুটছে। আর ঠিক এই সময় পেছন থেকে এমন জোরে বাতাসা এসে ফোনে লাগলো যে স্ক্রিনটাই ফেটে গেল। দেখো, সামনের বাচ্চাটার মাথায়ও লেগেছে। আর তারপরে আমরা রেকর্ডিংটা বন্ধ করে মন্দিরের বাইরে বেরিয়ে আসলাম। আমার মাথায় এসেও খুব জোরে একটা বাতাসা লেগেছে। ওখানে অত ভিড়ের মধ্যে ঠাকুরকে প্রণামই করা গেল না, তাই পাশে এসে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। এই দেখো, এখান থেকে মন্দিরটা দেখতে কত সুন্দর লাগছে। রাস পূর্ণিমার পর dakshin Dinajpur জেলায় বোল্লা কালী পুজো অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্য, এমনকি বাংলাদেশ থেকেও বহু দর্শনার্থী এসে পুজোয় অংশ নেন। সেই সঙ্গে 4 দিনব্যাপী বিরাট মেলাও বসে। উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা bolla Mela.
মা কালীর পুজোকে কেন্দ্র করে এই মেলা হলেও হিন্দুদের পাশাপাশি মুসলিম ও অন্যান্য সম্প্রদায়ের মানুষও অংশগ্রহণ করে। 4 দিনের এই মেলায় প্রায় 10 লক্ষেরও বেশি মানুষের সমাগম হয়। দিল্লি, মুম্বাই এমনকি বিদেশ থেকেও দর্শনার্থীরা পুজো দিতে মন্দিরে ভিড় জমান। প্রায় শতাধিক ছোট বড় মানতের কালী পুজো হয় মন্দির চত্বরে। মন্দিরের সামনে তো অনেক ভিড়। আরও অনেক কিছু দেখার ছিল, কিন্তু ভিড়ের জন্য সেটা দেখতেই পেলাম না। আর আমার মনটাও খুবই খারাপ, ফোনের স্ক্রিনটা ফেটে গেল, তাই বাকি ভিডিওটা অন্য ফোন থেকে করলাম। এখানে আবার বাঁশির দোকান, কি সুন্দর মিষ্টি বাঁশির আওয়াজ। এখানে আবার টিয়া পাখি বিক্রি হচ্ছে, তাই ভাবলাম বুনুর জন্যও একটা টিয়া পাখি নিয়ে যাই, তাই টিয়া পাখিও কিনে নিলাম। এখানে আবার বাচ্চাদের খেলার জন্য ঘূর্ণন রেলগাড়ি এবং নাগরদোলাও বসেছে। এই দেখো নাগরদোলাটা ঘুরছে কি সুন্দর করে। নাগরদোলা চাপতে আমার খুবই ইচ্ছা করে, আবার ভয়ও করে। পাশের নাগরদোলাতে মনে হয় বেশি লোক হয়নি, তাই এই নাগরদোলাটাই চলছে। বলেছিলাম যে যাওয়ার সময় এই ঘূর্ণন খেলনাটাকে কিনবো, তাই চলে এসেছি এই খেলনাটার দোকানে। একসাথে এই খেলনাগুলোকে দেখতে কত সুন্দর লাগছে। এই দেখো একটা খেলনা কিনেও নিলাম। এরপর চলে এসেছি কদবেলের দোকানে কদবেল কিনতে। 3টা পাকা কদবেল কিনে নিলাম। বাড়িতে যেয়ে কদবেলের মাখা খাওয়া হবে। হাঁটতে হাঁটতে খুবই খিদা পেয়ে গেল, অনেকটা হাঁটতে হয়, তাই চলে এসেছি চপ ঘুগনির দোকানে। চপ ঘুগনি আমি, মা আর বাবা খেয়ে নিলাম। তো আমাদের মেলা ঘোরাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। বাই।